কোন গাছ জানি দেখছিলাম।
আরে পিছন দিয়ে তুললে তো হয়ে যাবে।
ব্যাগ ধরো আম্মু, ব্যাগ ধরো।
এই যে মা, পাকা কমলা পাইছি, পাকা কমলা পাইছি, পাকা কমলা পাইছি। এই যে, এই যে।
লাফালাফি ও একটা ছিঁড়বে, একটা ছিঁড়বে না।
না,
না, এই যে
বড়টা নিব, বড়টা।
বড় কমলা কই পাবো?
বড়গুলো নেই, সব ছোট।
একটা নাও, একটা ছিঁড়ো, এই যে
ছিঁড়ো তুমি,
ছিঁড়ো একটা।
আমাকে আজকে সুন্দর লাগছে।
ছিঁড়ছো? বেশ, পাকা একদম, তাই না? কোথা থেকে আসছো তুমি?
জয়দেবপুর।
জয়দেবপুর। কার সাথে আসছো?
মা বাবার সাথে।
মা বাবার সাথে।
আমিও মা বাবার সাথে।
তুমিও মা বাবার সাথে? ছিঁড়ছো তুমি কমলা?
না,
না না, এইটা এইটা ছিঁড়তে পারো তুমি, এই যে এইটা ছোট্ট সুন্দর। হ্যাঁ
মা, আমি আরেকটা নিব।
এরকম বাচ্চারা বাগানে এসে মনের আনন্দে কমলা ছিঁড়ে নিচ্ছে এবং এনজয় করতেছে। প্রচুর দর্শনার্থী, যদিও এখনো কমলা পাকেনি, তারপরেও মানুষ কিন্তু যেহেতু কষ্ট করে জায়গাটাতে এসেছে, না পাকা সত্ত্বেও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে।
এরকম ছোট্ট বড় গাছে প্রচুর কমলা ধরা, এগুলো কিন্তু ঝুঁকে মাটির সাথে নুয়ে যাচ্ছে।